এই হচ্ছে দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের এই বছরের দুর্গাপূজা প্যান্ডেলের হচ্ছে লাইটিংয়ের গেট। এখান থেকে হচ্ছে লাইটিংয়ের যে গেটগুলো হয় সেগুলো হচ্ছে শুরু হয়ে গেছে। এবং এর সামনে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তা হচ্ছে বাঁ দিকে গেলে হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল এবং ডান দিকে গেলে হচ্ছে বিধাননগর রোড হচ্ছে রেল স্টেশন। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ব্যানার মারা আছে দক্ষিণদাড়ি ইউথ। এই বছরের যে থিম সেটার নাম হচ্ছে সিংহবাহিনী। তো চলো আমি এখন ভেতরে যাই, ভেতরে কীরকম কি প্যান্ডেল তৈরি হচ্ছে চলো দেখাই আমি। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই হচ্ছে এন্ট্রি গেট, দক্ষিণদাড়ি ইউথ 24তম বর্ষ শারদ শুভেচ্ছা। তো চলো ভেতরে এখন কাজ চলছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ সুন্দর করেছে এই বছরের প্যান্ডেলটা, অনেক রকমের চমক তোমাদের জন্য অপেক্ষা করে আছে। তো দেখতে পাচ্ছ পুরো গোটা প্যান্ডেলটা, পুরো যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ এই ইট বেছানো হয়েছে কেননা বৃষ্টির জন্য। আর দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর প্যান্ডেল আর ভীষণ বড় এরিয়া নিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে। তো গাইস, এই হচ্ছে প্যান্ডেলের মূল মণ্ডপ, মানে এই জায়গাটা হচ্ছে ঠাকুর আছে। আর ঠাকুর যে জায়গাটায় আছে দেখতে পাচ্ছ একটি হাতির মুখমণ্ডল করা হয়েছে এবং এইগুলো কিন্তু বাঁশের কঞ্চি, ছই এইসব দিয়ে কিন্তু পুরো হাতির মুখমণ্ডলটা করা হয়েছে। এবং হাতির মুখের ভেতরেই কিন্তু হচ্ছে মা দুর্গা ওখানে বিরাজ করছেন। আর ঠাকুরের বাঁ দিকে ওইদিকে অনেক কিছু আছে এবং ডান দিকটায় দেখতে পাচ্ছি ট্যাক্সি একটা আছে। এটা হচ্ছে পুরোনো দিনের ট্যাক্সি, আজকাল হচ্ছে কলকাতায় দেখা যায় না, মানে কলকাতা থেকে বাদ হয়ে গেছে এরকম সব জিনিস হচ্ছে এই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে। সব পুরনো জিনিসপত্র দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের সব ছবি আছে। তো আমি তোমাদেরকে একে একে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এই যে এইটা হচ্ছে একদম মিডিল পয়েন্ট। আর দেখতে পাচ্ছ প্রচুর বড় কিন্তু এলাকাটা নিয়ে প্যান্ডেলটা গড়ে তোলা হয়েছে এবং এখনও কাজ চলছে প্যান্ডেলের, একদম শেষ মুহূর্তের কাজ চলছে। আগামীকাল হচ্ছে মহালয়া। মহালয়ার আগের দিন আমি ভিডিওটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো এখন অনেক কিছু দেখার আছে, আমি এইসব জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে প্রতিমা 2024-এ দক্ষিণদাড়ি ইউথের দুর্গা প্রতিমার যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবং লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী কিন্তু মায়ের ব্যাকগ্রাউন্ডে আছে, অর্থাৎ চালচিত্রের মধ্যে ছোট ছোট করে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতীকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর একদম উপরে একটি হচ্ছে অসুরের মুখ করা হয়েছে।
সো গাইস, এইখানের যে দেওয়ালটা আমি দেখাচ্ছি, মানে এই দেওয়ালটা জুড়ে প্রচুর কিন্তু পুরোনো দিনের ফিল্ম, তারপরে কবিতা, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। যেমন এইখানটায় দেখতে পাচ্ছ কাবুলিওয়ালার চরিত্র তুলে ধরা হয়েছে এবং এই চরিত্রটা নিয়ে মানে কিছু এখানে তার সম্পর্কে কিন্তু এই সব জায়গাগুলোতে লেখা আছে, তোমরা এগুলো সব পড়ে দেখতে পারো। তো এখানেও কিছু চরিত্র, মানে বিভিন্ন ধরনের চরিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেওয়ালে তো প্রচুর জিনিস সব লেখা আছে, ছবি আছে, এখানে উত্তম কুমারের ছবি আছে। উত্তম কুমারের যে ছবিটা আয়রন দিয়ে করা হয়েছে এইখানটায়। তো দেখতে পাচ্ছ, যখন আলোর কাজটা হবে তখন কিন্তু দারুণ লাগবে। আপাতত আমি তোমাদেরকে দেখালাম।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল থিম সিংহবাহিনী, সেটা কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম শেষ মুহূর্তের কাজ চলছে। এবং এই প্যান্ডেলটা হচ্ছে মহালয়ার পরের দিন ওপেনিং। মহালয়ার পরের দিন থেকে সাধারণ মানুষ এসে ঠাকুর দেখতে পারবে। এবং আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।